রেজাউল করিম স্যার চরকসবিয়া থেকে আপনার যখন বাস স্ট্যান্ডে আসছে, বাস স্ট্যান্ডের একটু উত্তর পাশে আপনার নুরনবীর চায়ের দোকান কয়, তার অপোজিটে ছিল। পিছন থেকে আবুল হোসেন নামক একজন ব্যক্তি আইসা স্যারের পিছনে ঘাড়ে আঘাত করছে। ঠিক ঘাড়ের এই পয়েন্টে তার হত্যার উদ্দেশ্যে তার তার উপরে তার একটু কোপ দিছে, বগি দাও দিয়া। কোপ দেওয়ার পরে স্যারে যখন ঘুরলো, ঘোরার পরে স্যারের পরবর্তী কোপ দিছে, স্যার ঠেকাইতে গেছে। স্যারের আপনার বাম হাতে, বাম হাত দিয়ে বাম হাতের আঙ্গুল সহ কেটে গেছে, বাম হাতের আঙ্গুলে পড়ছে। তারপরে আবার আবার কোপ দিছে, এরকম পরাপর পাঁচ থেকে সাতটা কোপ দিছে স্যারের। এই না, আবুল হোসেন কোনো পদ পদবিতে নাই, সে এলাকার সন্ত্রাস।
আচ্ছা, কারো ইঙ্গিত ছিল এখানে? এটা যা- বিষয়টা ক্লিয়ার করতে পারবেন?
না, আমরা ওইভাবে এখনো বলতে পারি না কারো ইঙ্গিত আছে কিনা, তবে বিষয়টা আপনারা তদন্ত করলে পরবর্তীতে পাওয়া যাবে।
অধ্যাপক রেজাউল করিম, সাবেক চেয়ারম্যান চরমানিকা ইউনিয়ন, উনি সাবেক দক্ষিণ আইচা থানা বিএনপির সভাপতি এবং খুবই জনপ্রিয় নেতা। ওনার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এবং বিএনপির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল, সন্ত্রাসী বাহিনী অতর্কিত হামলা চালিয়েছে। এর আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে। এবং আমরা যারা এই কাজে দোষী সাব্যস্ত এবং যারা এই কাজটি ঘটিয়েছে, অনতিবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা তাদের গ্রেপ্তার করে আইনে সোপর্দ করার আহ্বান জানাচ্ছি। এবং আমরা তাদের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ রাখব বিষয়টির যাতে সঠিক তদন্ত করে সঠিক ব্যবস্থা নেওয়া হয়।
প্রাথমিকভাবে কোনো শনাক্ত করা গেছে কিনা কারা হামলা করছে?
আমরা আমাদের জানা মতে যে ছেলেটি তাদেরকে আঘাত করেছে সেই ছেলেটিকে তারা চিনতে পেরেছে। ওইখানে লোকাল ছেলে, ও সন্ত্রাসী এবং সে এডিক্টেড ছেলে।
সবল সভাপতি থানা বিএনপির রেজাউল করিম খন্দকারকে দক্ষিণ আইচা বাস স্ট্যান্ডে একদল সন্ত্রাসী তাকে দিনে দুপুরে অতর্কিত হামলা করে গুরুতর আহত করেছে। আমরা এই সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই ঘটনায় তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাই।